সারা বিশ্বের পর্যটকদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় বাংলাদেশের কক্সবাজারের বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। শুধু বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতই না, তার সাথেই রয়েছে বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড। এবারের ঈদে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে ট্রেন জার্নি এবং কক্সবাজারে আমাদের 3 দিনের ঘোরাঘুরির অভিজ্ঞতা, কক্সবাজার বিচে বিচ স্কুটি এবং পপির মোস্ট অ্যাডভেঞ্চারাস প্যারাসেলিং করার অভিজ্ঞতা এবং কক্সবাজারে আমাদের পহেলা বৈশাখ উদযাপন কেমন ছিল, এবারের ভ্রমণ সিরিজে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। আশা করছি এইবারের কক্সবাজার ভ্রমণ সিরিজ আপনাদের ভালো লাগবে। তো চলেন কক্সবাজারের ভ্রমণ সিরিজ শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আজকের ব্লগটা দেখতেছেন আশা করতেছি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সুপার ইন্টারেস্টিং তো হবেই, তো তার আগে কিছু কথা বলে নিই। বিশ্বের বিস্ময়, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা তাজমহল, একবার না দুইবার না তিনবার না, কয়বার দেখছি আমরা? চারবার দেখছি। বিশ্বের সবচেয়ে বড় মন্দিরের তালিকায় Guinness book of world record holder তকমা যার গায়ে লাগানো দিল্লির অক্ষরধাম টেম্পল, সেটাও দেখার সুযোগ হয়েছে। বিশ্বের সেরা মিষ্টান্নের মধ্যে কলকাতার কেসিদাসের রসগোল্লা, সেটাও আমাদের চেখে দেখার সুযোগ হয়েছে। আর সেরকমই একটা বিশ্বের বিস্ময়, বিশ্বের সেরা যখন বাংলাদেশে থাকে, সেটা একবার না দুইবার না তিনবার না হাজারবার দেখলেও মন ভরে না। আর শুধু আমরাই না, সারা বিশ্ব থেকে মানুষ এটা দেখার জন্য ছুটে আসে। হ্যাঁ, বলতেছিলাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত যেখানে অবস্থিত কক্সবাজার। আজকে হচ্ছে আমাদের কক্সবাজার জার্নি এবং এটা for the very first time, না আমরা ফার্স্ট টাইম কক্সবাজার যাচ্ছি না, আমরা আজকে যে জার্নিটা করতেছি এটা হচ্ছে চট্টগ্রাম থেকে ফার্স্ট টাইম জার্নি। তো সুতরাং আমরা খুবই এক্সাইটেড সেই কারণে। এক্সাইটেড। সারা তো অনেক ছোট থাকতে কক্সবাজার গেছিলো, আমরা মিনিমাম হয়তো 10 বছর পরে কক্সবাজার যাচ্ছি, সেই জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি। আর আজকের জার্নিটা যেহেতু for the very first time হচ্ছে সেজন্য বেশি এক্সাইটেড। এখন বাজে সকাল ৫:৪৫, আমরা 6টার মধ্যেই বাসা থেকে বের হয়ে যাব। তারপরে আস্তে আস্তে জার্নিটাও আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি পুরো জার্নিতে এবং কক্সবাজার ভ্রমণে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলেন যাওয়া যাক। তো আমরা স্টেশনে চলে আসছি। এই যে এখন আমরা আমাদের ট্রেনটা কোন প্ল্যাটফর্মে সেটা দেখি কোথায় আছে, তারপরে আপনাদের সাথে পুরো ট্রেনটা শেয়ার করতেছি, কি ট্রেন কয়টায় ছাড়বে, ট্রেনের ডিটেল সবই শেয়ার করবো। চলেন যাওয়া যাক। এই যে কি খবর তোর? চল চল, ওই যে চল। এই হচ্ছে আমাদের কক্সবাজারগামী ট্রেন। হ্যাঁ, আমাদের বগি হচ্ছে খ।
সো ভিউয়ার্স, ট্রেন ছেড়ে দিল সকাল 7টায়। আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। হোপফুলি আমাদের জার্নিটা ভালো হবে ইনশাল্লাহ, এবং আমরা অন টাইমেই কক্সবাজার পৌঁছতে পারবো বলে আশা করতেছি। তো পুরো জার্নিতে আপনারা আমাদের সাথে থাকেন। কি খবর, ট্রেন ছেড়ে দিল?
একদম অন টাইম।
হ্যাঁ, ঠিক 7টায় ছাড়ছে।
7:04।
আচ্ছা আচ্ছা, তো যাচ্ছিস কক্সবাজার ট্রেনে। ফার্স্ট টাইম আমরা ট্রেনে কক্সবাজার যাচ্ছি। আজকে প্রচুর যাত্রী, প্রচুর যাত্রী। আচ্ছা, এটা নন এসি ট্রেন, এখানে কোনো এসি নাই। এই যে উপরে বড় দুইটা ফ্যান, অনেক পুরনো বগি। আর এই হচ্ছে কেবিন, নন এসি কেবিন। এখানে এই যে তিনজনের সিট, এখানে এই যে তিনজনের আমাদের বসার অ্যারেঞ্জমেন্ট।
অফার আছে, নামানো যাবে না কি জানি না।
আর এখানে ট্রলিগুলো রাখা হয়েছে। আর এখানে রাতের জার্নির জন্য এই যে এখানে বার্থ, এখানে উপরে বার্থ। এখন যেহেতু সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে আমরা এই যে এই কেবিনটাতে আমরা তিনজন এখানে। আর এই যে এখানে অনেকগুলো কেবিন, এই যে এখানে আমরা তিনজন। এখানে দুই ধরনের বসার অ্যারেঞ্জমেন্ট। একটা হচ্ছে শোভন চেয়ার, শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 185 টাকা। আর এই যে আমরা কেবিনে যাচ্ছি, এখানে পার সিটের ভাড়া হচ্ছে 345 টাকা। এই হচ্ছে ভাড়া। আর এটা এই যে সকাল 7টায় ছাড়লো, কক্সবাজার পৌঁছার টাইম হচ্ছে সকাল 10:30, অর্থাৎ 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো সময় লাগবে। আর যাত্রাপথে প্রায় 7টা স্টেশন থামবে। এখান থেকে প্রথম থামবে হচ্ছে ষোলশহর স্টেশন, তারপরে হচ্ছে পটিয়া, দোহাজারি, চকরিয়া, ডুলাহাজরা, রামু হয়ে কক্সবাজার আমরা ইনশাল্লাহ পৌঁছাবো। কেমন লাগতেছে?
টুরিস্ট স্পট ট্রেনটা আরেকটু আরেকটু সুন্দর করলে পারফেক্ট।
হ্যাঁ, চিটাগং থেকে এই নন এসি ট্রেনটা আসলে ঈদ উপলক্ষে দেওয়া হয়েছে। চট্টগ্রাম থেকে যে অফিসিয়াল রান বা এসি ট্রেন এরকম কিছু এখনো অবশ্য দেয় নাই। আপনারা এর আগে অনেকেই হয়তো দেখে থাকবেন, ঢাকা থেকে কক্সবাজারের ডাইরেক্ট এসি ট্রেন, যেটা ঢাকা থেকে রাতে ছাড়ে। এবং ইতিমধ্যেই এটা নিয়ে এপার বাংলার ওপার বাংলার অনেক ব্লগার এটা নিয়ে ভিডিও করে ফেলছেন, অলরেডি আপনারা দেখছেন। বল, কেমন লাগতেছে তোর এই ট্রেনে? মজা নাই? যাই হোক,
এক কাপ চা পেলে ভালো হতো।
কিছুই আসলে করার নাই, আমাদের এইটুকুই প্রাপ্য ছিল। আমাদের ট্রেনটা আপনাদেরকে এত এনজয় করে যে দেখাবো সেটারও কোনো সুযোগ নেই। যেমনটা বললাম যে ঈদ উপলক্ষে যে এই যে এত বছর পরে কক্সবাজার যাচ্ছি, একটা খুব সুন্দর ট্রেন, শীতাতপ নিয়ন্ত্রিত যেমন হয়, যেমন আমরা আশা করি। আমরা অনেক ভালো ভালো ট্রেন আমাদের আছে, আমাদের আছে সুবর্ণ এক্সপ্রেস, আমাদের ঢাকা চিটাগাং রুটে এখন অনেক লাক্সারিয়াস ট্রেন, অনেক ভালো ট্রেন, অনেক দ্রুতগামী ট্রেন, তারপরে সোনার বাংলা। কিন্তু পর্যটন নগরী কক্সবাজার, যেখানে শুধু বাংলাদেশের মানুষরাই ভেকেশনে যায় না, সারা বিশ্বের থেকে মানুষরা আসে এই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত দেখতে। আমরা চট্টগ্রামবাসীরা যে এরকম একটা ট্রেনে জার্নি করব সেটা সত্যি আমাদের এক্সপেকটেশন ছিল না। এটা সত্যি দুঃখজনক, এটা আমরা আশা করি নাই যে এমন ট্রেন হবে। বাট যাই হোক, আমরা ভেকেশনটা যেন আনন্দেই কাটাইতে পারি এবং ভালোভাবে পৌঁছতে পারি, সেটাই এখন হচ্ছে আসল উদ্দেশ্য। কিচ্ছুই করার নেই, এটা আমাদেরকে মেনে নিয়ে যেতে হচ্ছে। পর্যটন নগরী কক্সবাজারে চট্টগ্রামবাসীরা নতুন ভালো ট্রেন পাবে এই এক্সপেকটেশন তো সবারই আছে। আমারও অন্যান্য পর্যটকদের মতো আমিও আশা করব যে আমরা যেমন দেশের বাইরে বন্দে ভারতের মতো এরকম অত্যাধুনিক ট্রেনে চড়ে যেভাবে তৃপ্তি পাইছি, এবং আপনারা এর আগে আমার ব্লগে দেখছেন যে দিল্লি জয়পুর বন্দে ভারত রুটে আমি প্রথম বাংলাদেশি হিসেবে সফর করছি এবং ইউটিউবে ভিডিও দিছিলাম, সেটা আপনারা যেমন পছন্দ করছেন, ঠিক সেরকম এরকম পর্যটন নগরী বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যখন বন্দে ভারত না হোক, আমাদের দেশের জন্য যতটুকু সম্ভব অত্যাধুনিক ট্রেন, শীতাতপ নিয়ন্ত্রিত ট্রেন, এরকম ট্রেনে আমরা জার্নি করব, এই আশা সবসময় আমাদের থাকবে। এবং আশা করতেছি বাংলাদেশ সরকার যেভাবে কাজ করতেছে, নতুন নতুন রেল স্টেশন তৈরি করতেছে, রেল পথের অগ্রগতি হচ্ছে, ট্রেনও আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, সে আশাই রাখতেছে। আমাদের এই চট্টগ্রাম কক্সবাজার ট্রেন জার্নিতে যেহেতু আজকে ঈদের পরের দিন, সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে। সকালবেলায় ব্রেকফাস্টে এই যে একটা কেক আর এই যে জুস, এইটুকুই আমরা গতকালকে বাসার সামনে একটা দোকান খোলা পাইছিলাম, এইটুকুই ব্রেকফাস্টের জন্য অ্যারেঞ্জ করতে পারছি। আর এই যে সারা ঘুমাই গেছে অলরেডি। এই যে দুই একটা স্টপেজে আমরা ট্রেনটা থামলো 2-4-5 মিনিটের জন্য, কোনো দোকানপাটের অ্যারেঞ্জমেন্ট নাই যে আমরা বিস্কিট বা অন্য কোনো কিছু বা পানি, বা ট্রেনে যে পানির ব্যবস্থাপনা থাকবে, যে পানি সেল করলে আমরা যে পানি কিনবো বা কোনো খাওয়া দাওয়া বিস্কিট কিছু কিনবো, কোনো কিছুরই অ্যারেঞ্জমেন্ট নাই। তো ফ্যামিলি নিয়ে যারা সকাল সকাল বেরোইছে তাদের এই 3 ঘন্টার জার্নিতে কিন্তু খাওয়া দাওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। অ্যাটলিস্ট আমরা গতকালকে এই সামান্যটুকু অ্যারেঞ্জ করছিলাম, এইটুকুই দিয়েই আপাতত এই 3 ঘন্টার জার্নিতে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থাপনা আছে।
এই যে দেখাই, এই যে সারা ঘুমাই গেছে, তার যথেষ্ট খিদা লাগছে। এই কেক আর জুস এতটুকুই সে খেতে পারছিল, কফিও খাইছে। তো আসলে আমাদের আর কোনো ব্যবস্থাপনা নেই। তো যাই হোক, এইটুকু মেনে নিয়ে আমাদেরকে এই ঈদ ভেকেশনের এই জার্নিটা করতে হচ্ছে। আমরা অনেক আশা নিয়ে চট্টগ্রাম কক্সবাজার ট্রেনের জার্নি করার খুব এক্সাইটমেন্ট নিয়ে আমরা টিকিট করছিলাম, কিন্তু এমনটা হবে এটা আমাদের এক্সপেকটেশন ছিল না। এনিওয়েজ, আমাদের জার্নি ভালো মতো শেষ হোক এটাই আশা করতেছি। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। ফাইনালি আমরা কক্সবাজারের আইকনিক স্টেশনে ইন করতেছি। ফাইনালি আমরা কক্সবাজার পৌঁছে গেছি। কি কক্সবাজার, চল চল চল, চলে আসছি আমরা কক্সবাজারে। আপনারা তো দেখলেনই কক্সবাজারের সেই আইকনিক স্টেশন। এতদিন ব্লগে দেখে আসছি, আজকে সামনাসামনি দেখার সুযোগ হইল। প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসছে আজকে ঈদের পরের দিন, প্রচুর রাশ। এই যে দেখেন, আমরা হোটেল পর্যন্ত একটা টোটো বার্গেনিং করে 250 টাকা 300 টাকা চায়। যাক, যেহেতু ঈদের সময় প্রচুর প্যাসেঞ্জার, 200 টাকা দিয়ে কনফার্ম করলাম। তো ওই টোটো ড্রাইভার আমাদেরকে আবার কিছু স্টেশনের বাইরে কয়েকটা ছবিও তুলে দিচ্ছে। এই হচ্ছে আইকনিক এই যে cox's bazar railway station. এই ফোয়ারাটার উপরে এই যে প্ল্যাটফর্মের মতো এই জায়গাটায় মানুষজন কেন হাঁটতেছে জানি না। এটা খারাপ লাগে যে আমরা কেন আমাদের এই সৌন্দর্যগুলোকে নিজেরা ধরে রাখতে পারি না। এই যে দেখেন, এটা সত্যি খারাপ লাগে যে আমরাই আমাদের সৌন্দর্যটা ধরে রাখতে পারি না। এই যে পানি পরিষ্কার রাখা, ওই যে কাগজ দেখতেছি, এই যে আমরা এই টোটোটা নিছি।
নবাজ স্লিপ করে কিন্তু নিচে দাঁড় করাই দিবা।
এই হচ্ছে কক্সবাজার ডলফিন মোড়। এইখান থেকে আমরা শহরের দিকে ঢুকবো। এই যে ঢাকার এই যে এসি বাসগুলো ঢুকতেছে, এই যে আমরা কক্সবাজার সিটিতে ইন করতেছি। এখানে স্টেশন থেকে সব এই যে টোটোগুলা সার্ভিস দেয় এবং অন্যান্য টুরিস্ট স্পটগুলোতেও যায়। সারপ্রাইজ! সারপ্রাইজ! <laughs> কোথায় আসছিস বল, এটা কোথায়? হ্যাপি বল।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, কি সারপ্রাইজ? সত্যি সত্যি সারপ্রাইজ হয়েছিস?
হ্যাঁ, অবশ্যই surprise.
হ্যাঁ।
Thank you, thank you.
So আমরা কোন হোটেলে আসছি বা কি সমাচার সেগুলো আপনাদেরকে আলাদা একটা ডেডিকেটেড ভিডিওতে দেখাবো। এখন আমরা হোটেল লবিতে আসছি, চেক ইনের জন্য ওয়েট করতেছি। এই যে আমাদেরকে welcome drinks দিছে, পাপায়া জুস। এই আমি তোর ফেভারিট হোটেল না? আচ্ছা, হোটেলের ভিডিও আমরা নেক্সট একটা আলাদা ভিডিও করব। আগে বল সারপ্রাইজটা কেমন ছিল? হ্যাঁ,
অনেক ভালো।
তোর ফেভারিট না এটা? তুই ছোটবেলায় আসছিলি হোটেলটা। কি হয়েছ, সারপ্রাইজ হয়েছ সত্যি সত্যি?
অবশ্যই, thank you, thank you.
আচ্ছা যাক, এনাদেরকে আমি যে হোটেল বুকিং দিছিলাম সেটার জন্য এই যে এই ম্যাডাম ঈদের সময় মুখ কালো করছিল, হোটেলে সে থাকবে না। এনিওয়েজ, আজকে অনেক কষ্ট করে সারার এই পছন্দের হোটেলটাতে আমরা সিট বুকিং পাইছি। যাই হোক, আমরা রুমে যাই, তারপরে ভিডিওটা শেষ করতেছি। আর রুম হোটেল এগুলো নিয়ে আপনাদেরকে নেক্সট একটা ভিডিও আলাদা করে ভিডিও দেখাবো, কোন হোটেলে আমরা আছি, রুম রেন্ট কেমন বা রুম কেমন, সেগুলো আলাদা ভিডিওতে দেখাবো। আচ্ছা, আমরা হোটেলে চেক ইন করে ফেলছি। কি হোটেল, রুম কেমন, রেন্ট কেমন, এগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকে আমরা জার্নি করে এসে একটু টায়ার্ড হয়ে গেছি। এনিওয়েজ, আজকে এই চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ট্রেন জার্নি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর আপনাদের সবাইকে ঈদ মোবারক দেওয়া হয়নি, তাই শিল্পী পরিবারের সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই কক্সবাজার জার্নিতে শিল্পী পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।